চিন্নাস্বামী'তে বিধ্বংসী ব্যাটিং বিরাটের, পঞ্জাব'কে হারিয়ে প্রথম জয় পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। চলতি আইপিএলে প্রথম পয়েন্ট পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সোমবার চিন্নাস্বামী স্টেডিয়ামে দুরন্ত মেজাজে ব্যাটিং করলেন বিরাট কোহলি। একশো সাতাত্তর রানে ব্যাটিং করতে নামা RCB কে তার ইনিংসই কার্যত জয়ের কাছাকাছি পৌঁছে দেয়। এদিন পাঞ্জাব কিংস কে চার উইকেটে হারাল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই সুবাদে দুই ম্যাচে দুই পয়েন্ট সংগ্রহ করে নিল বেঙ্গালুরু। ঘরের মাঠে রান চেজ করার সিদ্ধান্ত খুব একটা সমস্যায় ফেলেনি RCB কে। পাঞ্জাবের দেওয়া একশো সাতাত্তর রানের টার্গেট পান। চেজ করতে নেমে ডুপ্লেসিস তিন রান এবং ক্যামেরুন গ্রিন তিন রান তাড়াতাড়ি উইকেট হারিয়ে ফেলেন। রজত পাতিদার ও আঠারো রান করে আউট হয়ে যান। এরপর গ্লেন ম্যাক্সওয়েল ও ব্যর্থ হন। মাত্র তিন রান করেই সাজঘরে ফেরেন অজি অলরাউন্ডার। এইভাবে কাগিসো রাবাডা, হারপ্রীত ব্রারের মতো বোলাররা একের পর এক উইকেট তুলে নিলেও বিরাট কোহলি কে উইকেট থেকে টলাতে পারেননি।
যেখানে রক্ষণাত্মক ব্যাটিং করার ছিল, ঠিক সেখানেই আক্রমণাত্মক ব্যাটিং করে দিলেন কোহলি, যার ফলে জয়ের একেবারে কাছাকাছি পৌঁছে যায় RCB. এদিন ঊনপঞ্চাশ বলে সাতাত্তর রান করেন ভিকে। কোহলি আউট হওয়ার পর স্তব্ধ হয়ে যাওয়া চিন্নাস্বামী স্টেডিয়ামের দর্শকদের মুখে হাসি ফোটান দীনেশ কার্তিক দশ বলে আঠাশ রান ও মহিপাল লোমরোর আট বলে সতেরো রান। তারা এগ্রেসিভ ইনিংস না খেললে শেষ পর্যন্ত জয়ের সরণিতে ফিরতে পারত না বেঙ্গালুরু। নির্ধারিত ইনিংসের চার বল বাকি থাকতেই ম্যাচটি চার উইকেটে জিতে নেয় কোহলি দের দল।
ম্যাচের প্রথম ইনিংসের শুরুটা বিশেষ ভালো হয়নি পাঞ্জাবের। তৃতীয় ওভারে জনি বেয়ারস্টো কে ফেরান মোহাম্মদ সিরাজ। সতেরো রানে প্রথম উইকেটের পতন হওয়ার পর পাঞ্জাবের দ্বিতীয় উইকেটটি হারায় বাহাত্তর রানে।
ম্যাক্সওয়েলের শিকার হন প্রভসিমরান সিং পঁচিশ। এরপর আটানব্বই রানের মধ্যে আরও দুটি উইকেট হারায় পাঞ্জাব। লিয়াম লিভিংস্টন এবং অধিনায়ক শিখর ধাওয়ান আলজারি জোসেফ এবং ম্যাক্সওয়েলের হাতে আউট হন। এদিন পাঞ্জাবের হয়ে সর্বাধিক রান আসে অধিনায়ক ধাওয়ানের ব্যাট থেকে। অন্যদিকে স্যাম কুরান সতেরো বলে তেইশ রান ও জিতেশ শর্মা কুড়ি বলে সাতাশ রান শেষের দিকে আক্রমণাত্মক ব্যাটিং করেন। তাদের জন্যে কুড়ি ওভার শেষে পাঞ্জাবের রান দাঁড়ায় একশো ছিয়াত্তর রান ছয় উইকেট। বেঙ্গালুরুর বিরুদ্ধে হারের ফলে চলতি আইপিএল এ একটি হার ও একটি জিত হজম করল তারা।